নামাজের শেষ দায় চোখ বন্ধ রাখলে কি হতে পারে কি ঘটতে পারে কি পরিণতি হতে পারে আমরা অনেকেই নামাজের শেষ চোখ বন্ধ রাখি এটি আসলে আমাদের জন্য ভালো না ক্ষতি এটি আমাদের জানতে হবে পাঁচশো বত্রিশ নম্বর আজ সহিয়াল সোহিয়াল বোখো বলেন শোনপ তোমাদের মধ্যে কেউ যেন সেজদায় তার বাহুদয় যেন কুকুরের মতো না বিছিয়ে দেয় অর্থাৎ এইভাবে অনেকে আমরা আছি এইভাবে সেজদা দিই না আমরা সেজদা এই যে বাহুদয় আমরা জমিনের মধ্যে লাগিয়ে দেই এই স্পষ্টত স্পষ্টতর নিষেধ করেছেন এইভাবে যেন কেউ সেজদা না দেয় এইভাবে যদি সেজদা দে আল্লাহর দরবার তার নামাজ কবুল হবে না শুধু তাই নয় সেজদার মধ্যে গিয়ে বন্ধ করা ঠিক নয় যারা চক্ষু বন্ধ করবে হয়তো মনের ভিতরে কোনো ফাঁসা থাকলে সেটা দেখা যেতে পারে কিংবা চক্ষু যদি বন্ধ করে রাখে তার এখানে কি আছে শেষদার মধ্যে গিয়ে কি দেখতে পায় না দেখতে পায়